পর্তুগালের প্রচলিত নিয়ম মেনেই অভিবাসীদেরকে নিয়মিত হতে হবে। নতুন aima সেন্টারে আইনগত বিষয়ে থাকছে না কোনো বাড়তি সুবিধা। পর্তুগালে অনেকেই আইনজীবীর মাধ্যমে খুব দ্রুত প্রসেসে কার্ড বা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট বা যে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন। এ বিষয়ে কিছু সতর্কতা, অনেকেই কিন্তু ব্যর্থ হচ্ছেন। আমরা সবাই একটা ট্রেন্ডের দিকে ঝুঁকি, আমাদেরকে এই নিয়ে আমরা আলোচনা করবো আজকে পর্তুগাল টুডেতে। আজকে থেকে বলা যায় পর্তুগালের সবগুলো স্কুল কলেজে খুলেছে এবং ছাত্রছাত্রীরা তাদের ক্লাসে ফিরেছেন এবং এ নিয়ে আমাদের অভিভাবকদের কিছু করণীয় এবং আগামী সাপ্তাহিক ছুটির দিনে তাপমাত্রা আবারও বাড়তে পারে। আজ 13 সেপ্টেম্বর শুক্রবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলেছিলাম যে আমরা যারা নতুন aima সেন্টারে যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে বা নতুন করে যে মেগা অপারেশন শুরু হয়েছে, সেই মেগা অপারেশনে এমনটা নয় যে সবাইকে ডকুমেন্ট দিয়ে দিতে হবে, আপনার যা আছে তা দিয়েই আপনার সবকিছু হয়ে যাবে, এমন কিন্তু বিষয়টা নয়। আপনাকে অবশ্যই অবশ্যই যে নিয়ম রয়েছে আইনের নিয়ম অনুযায়ী আপনাকে এখানে নিয়মিত করা হবে। এ বিষয়ে বলেছেন আইমার দায়িত্বপ্রাপ্ত প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্টনিও লেইতাও মোরা। তিনি বলেছেন যে পর্তুগালের যে প্রচলিত নিয়ম আছে, যে আইন আছে, তা মেনেই অভিবাসীদের নিয়মিত হতে হবে। অর্থাৎ তাহলে আমাদের যে করণীয়গুলো রয়েছে, আমাদের যে ডকুমেন্টগুলো রয়েছে, আমাদের যে এখানে নিয়মিতভাবে বসবাস করা আইন মেনে এবং সোশ্যাল কন্ট্রিবিউশন প্রদান করা, অর্থাৎ চাকরি থাকা লাগবে অবশ্যই আমাকে। তো এমন পরিস্থিতিতে সবগুলো বিষয় আগের মতোই কিন্তু থাকছে, শুধুমাত্র এখানে হয়তো মেগা অপারেশনের কারণে কিছুটা বাড়তি সুবিধা পাওয়া যাচ্ছে। অনেকেই মনে করছেন যে আপনাদের কোনো ভুল ত্রুটি থাকলেও হয়তো এর মধ্যে তারা সমাধান করে দিবে, না, বিষয়টা এরকম নয়। যেমন যদিও তারা একদিন পর যারা এখানে ফিঙ্গার দিচ্ছেন তাদেরকে একদিন পর ইমেলে জানিয়ে দিচ্ছে যে আপনার সবকিছু ঠিক আছে, আপনি আপনার কার্ড আপনার ঠিকানায় চলে আসবে। কিন্তু তারা সেখানে একটি কথা উল্লেখ করে দিচ্ছে যে যদি কোনো কারণে আপনার কোনো ক্লারিফিকেশন প্রয়োজন হয় তখন কিন্তু আপনাকে সেই বিষয়ে আপনাকে ডকুমেন্ট বা তথ্য দিতে হবে। তার মানে এই নয় যে আপনার কাছে যা আছে সব দিলেই এ দিলেই বুঝে আপনি পার পেয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, একটি বিষয় যে হয়তো আগে প্রসেসটা অনেক বেশি লম্বা ছিল বা দেরি হতো, হয়তো এখন এটা খুব দ্রুততম সময়ে প্রসেসিং করা হবে, কেননা বাড়তি জনবল নেওয়া হয়েছে এই মেগা অপারেশনের ক্ষেত্রে। আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় আপনারা চেষ্টা করবেন সেই অ্যাপয়েন্টমেন্টগুলো রাখতে। কোনো ধরনের পরিবর্তন, অনেকে আবার পরিবর্তন চাচ্ছেন, কোনো ধরনের পরিবর্তন করতে গেলে কিন্তু বিপদে পড়বেন এবং অথরিটি কিন্তু সন্দেহের চোখে দেখবে। আমাদের এক একজনের নানান ধরনের সমস্যা এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের এতদিন ছিল আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেই, এখন যখন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে আমাদের এখনো অনেকের ইমেলের সমস্যা, এখনো আমরা ইমেল অ্যাক্সেস করতে পারছি না। তারপরে হচ্ছে যে আমরা আমার নির্দিষ্ট ডকুমেন্ট নেই, এখন আমরা সেই বিষয়ে খোঁজখবর নিচ্ছি। যদিও ইতিপূর্বে আমরা ছিলাম কেন ইমেল নাই, ইমেল নাই, ইমেল নাই, বা কেন আমার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। এখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরও অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নাই। খুবই দুঃখজনক বিষয়টা। আমরা সাধারণত অনেকগুলো অপরচুনিটি একসাথে নিতে যাই, সেক্ষেত্রে এই সমস্যায় পড়ে। আশা করছি যাদের এখনো অ্যাপয়েন্টমেন্ট পান নাই বা যাদের আপনার ডকুমেন্টগুলো এখনই জোগাড় করে ফেলেন, দরকার হলে একটা টেস্ট রান করেন যে আপনার কি কি ডকুমেন্ট চাইতে পারে, যে ডকুমেন্টগুলো চাইতে পারে আপনি প্রয়োজনে এই ডকুমেন্টগুলো এখনই আবার নিয়ে আসেন, এসে দেখেন যে আপনার ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা, সবগুলো ডকুমেন্ট আপনি জোগাড় করতে পারবেন কিনা। এর জন্য আপনাকে একটা প্রস্তুতিমূলক আপনি ডকুমেন্ট প্রসেসিংটা করুন। আশা করছি নির্দিষ্ট সময় আপনার জন্য সুবিধা হবে। আর যদি কোনো ডকুমেন্টের শর্ট থাকে সেক্ষেত্রে যে কোনো একজন অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে, আইনজীবীর পরামর্শ নিয়ে আপনারা সেই সমস্যাটি সমাধান করতে পারবেন। এদিকে আবার আইনজীবীদের ক্ষেত্রে একটা বিষয়, বড় বিষয় যেটা যোগ হয়েছে, আপনারা সবাই অনেকেই কোনো কথা নেই কেস করেন, কোর্টে যান, কেস করেন। দেখেন একটা ট্রেন্ড হয়ে গেলে কিন্তু আমরা সবাই তার দিকে ঝুঁকতে থাকি। বিভিন্ন সময় বিভিন্ন আর্টিকেল জনপ্রিয় হয়, আমরা সেই আর্টিকেলে ঝুঁকতে থাকি যে আপনার এইখানে আমি এই জিনিসগুলা প্রসেস করব। বলা যায় এক একজন আইনজীবীর অন্তত আমরা যেটা শুনেছি, জানতে পেরেছি, এক একজন আইনজীবীর অন্তত 1 থেকে 1,500 2,000 কেস পেন্ডিং রয়েছে। এবার চিন্তা করে দেখুন, যদি এরকম 100 জন আইনজীবী থাকে তাহলে কতগুলো বিষয় কোর্টে থাকবে। আর যদি কোর্টে এই বিষয়গুলো সম্পন্ন করতে দেরি হয় তাহলে কিন্তু আপনার প্রসেস কিন্তু পেন্ডিংই থেকে গেল। তো সুতরাং আপনারা কোর্টে যাওয়ার পূর্বে একবার একটু ভেবে নেবেন যে আপনি আসলে আপনার এই বিষয়গুলো কীভাবে আপনি সমাধান করবেন। যারা নতুনরা রয়েছেন, আমি আশা করবো নতুনদের ক্ষেত্রে একটু পরামর্শ থাকবে, আপনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু বর্তমান সিচুয়েশন আমরা যা দেখতে পাচ্ছি যে হয়তো বা জুনের মধ্যেই যারা আছেন, এই 2023 সালের জুনের মধ্যে যারা 70 করেছেন তারা অবশ্যই অবশ্যই আগামী বছর জুনের মধ্যে তাদের কেসগুলো সম্পন্ন হবে যদি তাদের সকল ফাইলগুলো সঠিক থাকে। সুতরাং আপনাদের আমার কাছে মনে হয় না যে আপনাদের কোনো কোর্টের দ্বারস্থ হওয়া বা যাওয়া। এদিকে অন্যান্য ক্ষেত্রেও আপনারা যারা কোর্টের দ্বারস্থ হচ্ছেন, আমরা শুধু নিউজ পাই যে কোর্টে গিয়ে আমার একটা সাকসেস স্টোরি। আপনি দেখেন কয়টা সাকসেস স্টোরি আমরা দেখতে পাই। এবং যাদের সাকসেস স্টোরিগুলো আনসাকসেসফুল হয় তারা কিন্তু আমাদেরকে সামাজিক যোগাযোগের মাধ্যমে জানায় না। আমি এমন অনেকজনকে চিনি যাদের 4 থেকে 5 বার কোর্ট রিজেক্ট করেছে। তো এটা রিজেক্ট হওয়ার কারণ আছে। সেই কারণটা হচ্ছে যে আমাদের ডকুমেন্টগুলো তো ঠিক নাই, বা আমরা আসলেই বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অনেকের অসুবিধা রয়েছে। তো সুতরাং চেষ্টা করবেন যে যেটা হচ্ছে যে স্বাভাবিক যে নিয়ম রয়েছে সেই নিয়ম মতো আপনি যাওয়ার চেষ্টা করবেন। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট, আমাদের কার্ড রিনিউ, এই বিষয়গুলো কিন্তু খুব শীঘ্রই কিন্তু চালু হবে। কেননা আইমার সক্ষমতা বেড়েছে, তারা কিন্তু দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন প্রথম কয়েকদিনই, 2-3 দিনেই কিন্তু তাদের ক্যাপাসিটি 25% বেড়ে গেছে তাদের কাজগুলো। এখন যেটা লিসবনে যে কমিউনিটি সেন্টারে, হিন্দু কমিউনিটি সেন্টারে যে aima সেন্টারটি খোলা হয়েছে, এটি ফুল তাদের যে ফোর্স রয়েছে ফুল ফর্মে তারা কিন্তু কাজ করছে না, কেননা অ্যাপয়েন্টমেন্টগুলো এখনো যথার্থ বেশি করে দেয়নি। এটা হয়তো বা এই সপ্তাহটা, এই প্রথম 2-1 সপ্তাহ এটা একটা স্বাভাবিকভাবে অল্প অল্প করে কাজ শুরু করবে এবং সামনের দিনগুলোতে হয়তো আরো বেশি ফুল ফোর্সে কাজ শুরু হবে। সুতরাং এই যদি টেম্পোরারি aima সেন্টারগুলো যদি কাজ শুরু করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে মূল যে aima সেন্টারগুলো রয়েছে তাদের কিন্তু কাজ কমবে। তখন সেই অ্যাপয়েন্টমেন্টগুলো কিন্তু তারা আমাদের যে অটো রিনিউ করতে অসুবিধা বা অন্যান্য ভিসা বা যে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট কার্ড হারিয়ে যাওয়া বা আমাদের শিশুদের জন্য আপনার অ্যাড্রেস পরিবর্তন, কার্ডের অ্যাড্রেস পরিবর্তন বা বিভিন্ন যেগুলো আমাদের প্রয়োজন হয় সেই অ্যাপয়েন্টমেন্টগুলো কিন্তু আমরা খুব সহজেই পাবো। এখন উকিলের মাধ্যমে আপনারা সবাই দিচ্ছেন, সবাই কোর্টে কেস করছেন। আশা করছি খুব শীঘ্রই আপনারা মানে মুখ থুবড়ে পড়বেন সবাই যারা এই কোর্টে কেস করতে গিয়ে আপনারা এই আমরা দ্রুত করতে গিয়ে আপনারা তাড়াতাড়ি উকিলের শরণাপন্ন হয়ে পরে দেখা মুখ থুবড়ে পড়বেন। আমার কারোর সাথে কোনো শত্রুতা নেই, আমি শুধু বলছি একটা ট্রেন্ড হলে সবাই যেটা করে এবং আসলে সেটা অনেক বেশি ভারী হয়ে যায়, পরবর্তীতে সেটা নিয়ে অনেক সমস্যা হয়। এমনকি আপনারা জানবেন কিনা হয়তো শুনেছেন যে aima 2 লাখ ইউরোর একটা ফান্ড খরচ করেছে তাদের আইনজীবী নিয়োগ করার জন্য, অর্থাৎ কোর্ট থেকে যে প্রসেসগুলো আসবে সেই প্রসেসগুলো যাতে ডিফেন্ড করতে পারে সেজন্য তারা 2 লাখ টাকার 2 লাখ ইউরোর একটা বাজেট তারা ঘোষণা করেছে আইনজীবী নিয়োগ করার জন্য। তো সুতরাং শুধু আপনি প্রসেস করলেই হবে না, aima-ও কিন্তু আপনার প্রসেসটা ডিফেন্ড করবে। তারা নতুন আইনজীবী নিয়োগ করেছে এবং একটা উকিলের যদি এরকম 1000 1500 কেস পেন্ডিং থাকে সেক্ষেত্রে সবগুলো উকিলের পরিস্থিতি কি হতে পারে। সুতরাং আমরাই আমাদের নিজের বিপদটাকে আশা করছি অন্তত আপনার প্রসেসটি কোর্টে যাওয়ার আগে একটু ভেবে নেবেন। হ্যাঁ, পর্তুগালের স্বাভাবিক নিয়মে সবকিছু হয়, একটু দেরি হয় কিন্তু সুন্দরভাবে হয়, সেক্ষেত্রে কিন্তু জটিলতা হয় না। আর একবার যিনি পর্তুগালে বিপদে পড়েছেন তার কিন্তু দুঃখের সীমানাই শেষ নেই। পূর্বের যে অভিজ্ঞতা রয়েছে অনেকের কাছ থেকে আপনারা জানতে পারবেন যে এখানে যারা পুরাতন রয়েছে। যাই হোক, এরপরের প্রসঙ্গ, আমরা আজকে স্কুল খুলেছে। স্কুল খুলতে গেলে স্কুলে সব বাচ্চারাই তাদের আজকে হয়তো প্রথম দিন স্কুলে গিয়েছেন, প্যারেন্টস মিটিং হয়েছে, বিভিন্ন বিষয় আপনারা জানতে পেরেছেন। একটা বিষয় গুরুত্বপূর্ণ যে আপনাদের স্কুল যেহেতু খুলে, স্কুলের কয়েকটা বিষয়, নতুন বই, স্কুলের জন্য নতুন বই, প্লাস হচ্ছে যে আপনার হচ্ছে যে স্কুলের যে টিচার রয়েছে তার সাথে যোগাযোগ, এমনকি বাচ্চার যে স্কুলে খাবার, এমনকি স্কুলটা কিভাবে পরিচালিত হবে, এই বিষয়গুলো কিন্তু এই মিটিংয়ে জানানো হয়েছে। যারা এই বিষয়টি জানেন না তারা নিশ্চিতভাবে আবারও আগামী সোমবার দিন স্কুলে গিয়ে চেষ্টা করবেন যে এই বিষয়গুলি জেনে নেওয়ার জন্য, আপনার সন্তানের জন্য, বিশেষ করে আপনার সন্তানের স্কুল ঘন্টা, তার স্কুলের অ্যাক্টিভিটি এবং হচ্ছে ফুড, এইটা খুবই গুরুত্বপূর্ণ খাবার, এই বিষয়গুলোকে আপনি নিশ্চিত হয়ে নেবেন। আমরা অনেকেই শুকর খাই না, তো বলতে হবে আপনার সন্তান যে পোর্ক খায় না, বা যদি আপনি কোনো আপনার সন্তানকে কোনো ধরনের মাংসই না খাওয়াতে চান সে বিষয়ে কিন্তু আপনাকে স্কুলে বলতে হবে। তো এই সবগুলো কিন্তু আপনাকে বলতে হবে। এবং যদি আপনি কোনো খাবার দিতে না চান, আপনি যদি বাসা থেকে খাবার নিতে পাঠান, এটা আপনার উপর নির্ভর করবে। তবে বাচ্চাদের কিন্তু এরকম 8 থেকে 9 ঘন্টা স্কুলে অবস্থান করার সময় তার অবশ্য অবশ্যই খাবারের প্রয়োজন এবং যথেষ্ট পরিমাণে তার খাবারের প্রয়োজন। এবং সেই অনুযায়ী যদি অনেকে আমরা দেখি যে আপনারা অনেকে দেখা যাচ্ছে বাচ্চাদেরকে খাবার বাসা থেকে দিয়ে দেন বা বাচ্চা ঠিকমতো খায় না, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। তা নাহলে আপনার বাচ্চা অসুস্থ হলে কিন্তু তার স্কুল যে বছর রয়েছে তার স্বাভাবিক জীবনের মধ্যে এফেক্ট করবে এবং স্কুলের ক্ষেত্রে তার প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। একই সাথে সাথে আরো অন্যান্য বিষয় আমরা ইতিপূর্বে বলেছি, এই বিষয়গুলো আমরা নেবেন এবং সার্বক্ষণিক যোগাযোগ রক্ষার চেষ্টা করবেন যাতে আপনার সন্তান স্কুলে তার শিক্ষা জীবনটা সুন্দর মতো শুরু করতে পারে। এদিকে আগামী সপ্তাহের সাপ্তাহিক ছুটির দিনে শনি এবং রবিবার আবার তাপমাত্রা বাড়ছে। আগামী সোমবার মঙ্গলবার পর্যন্ত তাপমাত্রা প্রায় 37 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে স্থান ভেদে। সবাই স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। এই ছিল আজকের মতো পর্তুগাল টুডে আয়োজন। আপনাদের সাথে আগামী সোমবার দিন আবার দেখা, সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।